সেন্দায় আসলাম সোবা খেতে। এ হচ্ছে সোবার দোকান। জাপানের পপুলার খাবারের মধ্যে সোবা হচ্ছে অন্যতম। এখানে হচ্ছে ভেন্ডিং মেশিন, এখান থেকে কাটতে হয়। তো আমরা এখন এই আসাই সোবা নিলাম। হচ্ছে ভিতরের রাস্তা, খুবই ছোট একটা দোকান, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতে হয়। গরম তোমার।
আমাদের সোবা সার্ভ করছে এখন।
ありがとうございます。
Tempura and সোবা ওইশিসো। ছোবা খেতে যেয়ে আমি আমার ব্যাগ রেখে আসছি। তো ব্যাগের মধ্যে আমার সব ছিল এবং মানি ব্যাগও ছিল। তো আমি খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। দৌড়িয়ে আবার যাই, যাওয়ার পরে বললাম যে আমি আমার ব্যাগ রেখে গেছি। ওরা সুন্দরভাবে আমার ব্যাগটাকে রেখে দিয়েছে। যাওয়ার সাথে সাথেই আমার ব্যাগ আমাকে হ্যান্ড ওভার করে দেয়। কাস্টমারের আমানত নিজের আমানত হিসেবে যত্ন সহকারে রেখে দিয়েছে দেখলাম।